বন্ধুরা, আমাদের অনেকের অনেক সময় বিদেশি ভাষা শিখার খুব প্রয়োজন হয়ে পড়ে। তখন আমরা কিভাবে বিদেশি ভাষা শিখব তা নিয়ে আমাদের মাথায় ঘুরতে থাকে। তাই আমি আজ আপনাদের দেখিয়ে দিব আপনি কিভাবে শুধুমাত্র একটি অ্যাপস ব্যবহার করে যে কোনো বিদেশি ভাষা শিখে নিতে পারেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনি যে কোনো বিদেশি ভাষা খুব সহজেই শিখে নিতে পারেন। এই কাজটি করার জন্য আপনাকে ব্যবহার করতে হবে ডুওলিঙ্গো অ্যাপসটি। ডুওলিঙ্গো অ্যাপসটিকে আপনি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এটিকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর এতে দেখবেন উপরে এরকম একটি অপশন আছে, এই অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবে দেখবেন কোর্স নামের একটি অপশন আছে, কোর্সের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে যেই ভাষাটি শিখতে আগ্রহী সেই ভাষাটির উপরে ক্লিক করে দিবেন। এখানে প্রায় সকল ধরনের ভাষা আছে, রাশিয়ান, চাইনিজ, জাপানিজ, কোরিয়ান সকল প্রকারের ভাষা আছে। আমি আপনাদের দেখানোর জন্য এখানে জাপানিজ ভাষাটির উপরে সিলেক্ট করে দিচ্ছি। জাপানিজ ভাষাটির উপরে সিলেক্ট করে দিয়ে এখানে চালিয়ে যান অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আসছে ইংরেজি ভাষা ব্যবহার করুন। আপনি ইংরেজি ভাষা আগে আপনাকে ইংরেজি ভাষা পারতে হবে, তারপর আপনি এখানে জাপানিজ ভাষা শিখতে পারবেন। তারপর এখানে ইংরেজি ভাষা ব্যবহার করুন অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করলেই দেখবেন আপনি কি জাপানিজ ভাষা কি অলরেডি কিছু পারেন নাকি এইমাত্র আপনি শুরু করতে চাচ্ছেন। আপনি যদি অলরেডি কিছু পারেন তাহলে নিচেরটায় ক্লিক করবেন, আর যদি আপনি কিছুই না পারেন তাহলে উপরের এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউ করে নেবেন। কন্টিনিউ করে দেওয়ার পর এখানে আবার কন্টিনিউ করে নেবেন। তারপর দেখুন আপনার এটি এখানে
寿司、寿司。
এই যে এখানে আসছে চিচি, এটি কি হতে পারে দেখি আমি এখানে একটি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি জাপানিজ ভাষার কিছুই পারি না, তারপর আমি এখানে একটি দিয়ে দেওয়ার পর আমার এটি হয়ে গেছে। এখন আমার এখানে লেখা আসছে, নিচে লেখা আসছে কন্টিনিউ।
水、
এই যে আমাকে আবার দিছে
水。
Miju, এখানে এই যে মিজুটি কি হতে পারে আপনি এইভাবেই, তাই আমি এখানে রাইস দিয়ে দেখি। এ দেখুন মিজু হচ্ছে ওয়াটার, ওয়াটারকে তারা মিজু বলে। এভাবে আপনারা যে কোনো ধরনের বিদেশি ভাষা আস্তে আস্তে করে শিখে নিতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।